প্রেমের অনুভূতি মানেই এক একজনের কাছে এক এক রকম। তাই প্রেমের কথা বলতে গেলেই লায়লা মজনু, শাহজাহান মমতাজের কথা বলতেই হয়। এই প্রেম আজও ইতিহাসের খাতায় জ্বলজ্বল করে। এখন প্রেম করতে গেলেই প্রমাণ লাগে, শরীরে ট্যাট্টু করে, কেউ হাত কেটে, কেউ I love you বলে। কিন্তু সেই সময় প্রেম করলে মুখে বলতে লাগতো না আমি তোমাকে ভালোবাসি, দায়িত্বে কর্তব্যে তা ফুটে উঠত। তখনকার দিনের ভালোবাসা শব্দটাকে অত্যন্ত মর্যাদার সহিত সম্মান জানাতো। এখন লং ড্রাইভ, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, দামি উপহার পাওয়া, এগুলির মধ্য দিয়েই প্রেমকে টিকিয়ে রাখা হয়, অর্থাৎ স্বার্থের প্রেম। কোনো সময় কোথার অমিল হলেই শুরু হয় ব্ল্যাকমেল করা। সেই রকমই একটি অদ্ভুত কাণ্ড ঘটালেন এক যুবক। একটি মেয়ে দীর্ঘক্ষণ অন্য ফোনে ব্যস্ত থাকায় প্রেমিক ক্ষোভে লোহা কাটার যন্ত্র হাতে নিয়ে বাহাদুরি করে ইলেকট্রিক পোলের উপর উঠে সমস্ত বিদ্যুতের তার কাটতে শুরু করে, যাতে পুরো গ্রাম অন্ধকার হয়ে যায়। একটি একটি করে সমস্ত বিদ্যুতের তার কেটেছেন। হাইটেনশন লাইন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারত। যেখানে হাত দেওয়াটাই ঝুঁকিসম্পন্ন কাজ, সেখানে কোনো পরোয়া না করে এমন হঠকারী সিদ্ধান্ত নিলেন ওই যুবক। এই ঘটনাতে ভয়ে কেউ কেউ রীতিমতো শিউরে উঠেছেন। তবে ঘটনাটি কোথায় ঘটেছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। এরকম ভুল সিদ্ধান্তে বিদ্যুৎ না থাকায় সমস্ত গ্রামের মানুষদের নাজেহাল অবস্থা। যেখানে মানুষ এক মুহূর্ত বিদ্যুৎ ছাড়া থাকতে পারেন না, সেখানে গোটায় একটা রাত অন্ধকারে ডুবে রইল। আবারও প্রমাণ হলো প্রেমে অন্ধ হয়ে এরকম অদ্ভুত কাণ্ড ঘটিয়ে সম্প্রতি ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। যুবকের এরূপ আচরণের কারণ জানতে পেরে সমস্ত গ্রামের লোক ওই এলাকায় শোরগোল ফেলে দেয়। এক্ষেত্রে কেউ বলেছেন, প্রেমে রাগ করে অনেকে নিজের শিরা কেটে দেয়, এ তো গোটা গ্রামের শিরা কেটে দিল। আবার কেউ মন্তব্য করেন, কোথায় বলে প্রেমে অন্ধ, এখানে তো গোটা গ্রাম অন্ধ। এটা কোনো মজার বিষয় নয়। বিদ্যুতের তার কেটে ফেলা অত্যন্ত ঝুঁকির কাজ, যে কোনো সময় মৃত্যু ঘটতে পারত। এরকম সিদ্ধান্ত না নিয়ে প্রবলেম সলভ করার হাজারো উপায় আছে। প্রেম একটি পবিত্র শব্দ। প্রেমে বিচ্ছেদ হলে এরকম মেসেজ দেবেন না যাতে আরও পাঁচজন প্রাণের পরোয়া না করে এরকম হঠকারী সিদ্ধান্ত নেয়। তাই আপনিও সেফ থাকুন আর অন্যকেও সেফ থাকতে শেখান।